আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ছেলেকে নিয়ে আসলাম গরুর হাটে। আমাদের বাসা হচ্ছে বসিলা গার্ডেন সিটি, আর বসিলা গার্ডেন সিটি বিশাল বড় গরুর হাট। আর শুরুতে হচ্ছে এখানে কোরবানিতে যে হুগলা গুলায় গোশ কাটে সেগুলো, আর খাবার খ্যার যাতে গোশ বানায় এগুলোই দেখতে পেলাম। আর এই সাইডে হচ্ছে কাঁচা ঘাস, আর এইদিকে হচ্ছে নাস্তা পানির আবার আয়োজন আছে জায়গায় জায়গায়। এই যে গরুর হাটে যারা আসবে, যারা গরু নিয়ে, আবার যারা কিনতে আসবে, সব আয়োজনই আছে। তো আমরা হচ্ছে এখন গরুর হাটের দিকে ধীরে ধীরে আগাচ্ছি। অনেক ভিড়, কারণ আর একদিন বাকি আছে, কালকের দিনটা। তো যাই, সাথে থাকো, কি করি দেখো। দেখতে পাইতেছি ছোট্ট একটা গরু। কিরে বাছুর কেন নাকি বাছুর হয়ে গেল তুই দেখে। কত নিছে এটা জানিস না? মানুষ আর মানুষ, আজকে দুপুর থেকে গরুর হাটে প্রচুর মানুষ, কারণ আজকের হাফবেলা আর কালকে সারাদিনই গরু বিক্রি হবে।
নিয়ে বসে আছে,
তো আস্তে আস্তে হাটের দিকে আগাচ্ছি, আর যেতে যেতে এখানে দেখতেছি ছাগল বিক্রি করতেছে।
দেখছো?
তো সামনে আরো আগাচ্ছি। গরুর হাটের দিকে আগানো যাচ্ছে না, যেমন গরুর গাড়ি আহ হচ্ছে তেমন হচ্ছে কাদা মাটি, বৃষ্টি যেহেতু নামছে। আর গরু কিন্তু আজকেও ঢুকতেছে, আজকের দিনটা শেষ দিন, তারপরও আর এই যে চলে এসেছি।
এই যে আছে
আর কাদায় একদম পা দেওয়া যাচ্ছে না, গরু নামতেছে অনেক, কারণ অনেকে লাস্ট টাইমে গরু নিয়ে আসে।
রাখেন।
তো কিছু জায়গা ফাঁকা আছে, আজকে ফ্লাপ হয়ে যাবে। আর অনেক গরু সেলও হয়ে গেছে ইতিমধ্যে আর কি।
এখানে সব ছাগল বেঁধে রাখছে, ওই দেখো ওই যে ঘরের ভিতর দিয়ে।
তো এখানে হচ্ছে ছাগলের হচ্ছে হাট, ভিতরে ছাগল আছে, বাইরে ছাগল আছে। তো চলুন বাকি গরুর হাটটা আমরা একটু ঘুরে দেখি।
হুম,
দেখতে দেখতে এখানে একটু দাঁড়ালাম, ছেলেকে নিয়ে একটু ভিডিও করলাম, ছেলের একটু ছবি তুললাম যে গরুর হাটে এসেছে। সে গরুর হাটে আসলে আমাদের এখানে গরুর হাট হয়, কিন্তু আসা হয় না, সে আগে আগে তার নানা বাড়ি চলে যায় আহ কোরবানির আগে। তো এবারই তাকে গরুর হাট দেখাতে নিয়ে আসলাম বসিলার। আর বসিলা এত বড় গরুর হাট, আর একবারও দেখতে পারে না। আর আমরা কিন্তু এই গরুর হাটের কাছেই আমাদের বাসা, আমরা কিন্তু এখানেই থাকি। তো সারি সারি গরু দেখতেই পাচ্ছেন, গরুর দাম হচ্ছে দুপুর পর্যন্ত কম ছিল, এখন দুপুরের পর থেকে বাড়তেছে।
তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, দাঁড়াও।
তো চলুন বাকি ভিডিওটা দেখতে দেখতে আমরা শেষ করে নিই। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা গরু কিনে নিয়ে আজ দ্রুত গরু কিনেন, নাহলে আরো আগুন আগুন দাম হয়ে যাবে।
এই গলিতে বেরোয় যাবো, বুঝছো?
আমাদের যে সকল হাসিলগুলো আছে, এক নং, দুই নং, তিন নং, চার নং, পাঁচ নং, ছয় নং হাসিল ঘর আছে, ওখানে অবস্থানরত বরেণ্য ভাইরা আপনারা হাসিলগুলো অবশ্যই চেক করবেন। হাসিল ছাড়া কোনো গরু বের হবে না, হাট থেকে কোনো গরু হাসিল ছাড়া বের হবে না, হাসিল সহ বের হবে।
এটা কোথায় যাবে গরু? কোথায় যাবে? হ্যাঁ, ও কত নিচ্ছে এটা? আমাদের ঘোরা শেষ, এবার চলে যাবো। আর এই গরুটাকে সাজিয়েছে দেখে ছেলেটা দাঁড়িয়ে গেল, তো এখানে কিছু ফটো সেশন করলাম। আল্লাহ হাফেজ।